প্রতি এক শূন্য জনের মধ্যে প্রায় এক শিশু দীর্ঘস্থায়ী আক্রমণাত্মক আচরণে ভোগে। এবং আমরা এটি দেখতে পাই যখন পিতামাতারা অভিযোগ করেন যে আজকালের বাচ্চারা খুব আক্রমণাত্মক এবং তারা আমাদের কথা শোনে না। এই আক্রমণাত্মক আচরণের মাধ্যমে তারা শুধু নিজেদেরই নয়, এমনকি তাদের পরিবার ও সমাজেরও ক্ষতি করতে পারে। আমাদের কি তাদের আক্রমণাত্মক আচরণ নিয়ে চিন্তিত হওয়া উচিত? আমাদের আত্মীয়রা প্রায়ই বলে, তারা ছোট বাচ্চা, তারা বড় হওয়ার সাথে সাথে শিখবে। এটা কি আসলেই সহজ? গবেষণা দেখায় যে গুরুতর আক্রমণাত্মক আচরণ সহ শিশুদের আগ্রাসন সমস্যা, মানসিক স্বাস্থ্য সমস্যা বা পদার্থ ব্যবহারের সমস্যায় ভুগতে কিশোর হওয়ার সম্ভাবনা বেশি। এমনকি প্রাপ্তবয়স্ক হিসাবে তারা সহিংসতার কাজে জড়িত হওয়ার সম্ভাবনা বেশি। সুতরাং অবশ্যই এটি এত সহজ নয়। কিভাবে আমরা অভিভাবক হিসেবে একটি আক্রমণাত্মক শিশুকে পরিচালনা করতে পারি? একজন অভিভাবক হিসেবে প্রথমে আপনার প্রয়োজন, এক, শান্ত থাকুন। শিশুকে জানাতে দিন যে আপনি তার যত্ন নেন এবং সর্বদা সাহায্যের জন্য উপলব্ধ। সমস্যাটি এখনই সমাধান করার চেষ্টা করবেন না যা আপনার সন্তানকে এই আচরণের দিকে নিয়ে গেছে। দুই, হুমকি দেবেন না। অযৌক্তিকভাবে গুরুতর পরিণতি সম্পর্কে সতর্কবাণী দেবেন না এবং আপনি নিজেও তা বাস্তবায়ন করতে পারবেন না। তিন, জেনারেলাইজ করবেন না, বলবেন না তুমি সব সময় বল এরকম করো। এটি নেতিবাচক আচরণ প্রযোগ করে। চার, আপনার স্বর শান্ত রাখুন, আপনার শরীরের ভাষা এবং স্বর নিয়ন্ত্রণ করুন। আপনি এই সময় রাগান্বিত তুলনায় আরও সহায়ক দেখা উচিত। পাঁচ, সঠিক মুহূর্তের জন্য অপেক্ষা করুন। সঠিক সময় পর্যন্ত অপেক্ষা করুন, যখন আপনি আপনি এবং আপনার সন্তান উভয়েই তার তার অনুপযুক্ত আচরণ সম্পর্কে কথা বলার জন্য শান্ত হন। যদি আচরণ খুব নিয়মিত হয়, খারাপ হয়ে যায় এবং নিয়ন্ত্রণ করা কঠিন হয়, তাহলে বিশেষ সাহায্যের প্রয়োজন হতে পারে। আপনার পারিবারিক ডাক্তারদের সাথে পরামর্শ করুন যারা প্রয়োজনে মনোবিজ্ঞানী বা সমাজকর্মীর সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে হাত মেলান এবং অন্য অভিভাবকদের সাহায্য করুন। আপনি কিভাবে আপনার সন্তানের আক্রমণাত্মক আচরণ পরিচালনা করেন তা মন্তব্যে ভাগ করুন।